শহরবাসীকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে ড্রেন প্রকল্পের কাজ শুরু হয়েছে। জোর গতিতে চলছে সেই কাজ। স্বল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে ইংরেজবাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ড। মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর, মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার এলাকা সহ শহরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে বৃষ্টিতে। এলাকাবাসীর দাবি ছিল জল নিকাশি ব্যবস্থার। শহরবাসীর দাবি অনুযায়ী জোর কদমে শুরু হয়েছে ড্রেন প্রকল্পের কাজ। ইংরেজবাজার পৌরসভার দু নম্বর ওয়ার্ডের রামনগর কাছারি বাইপাস সেতু সংলগ্ন এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের বাইপাসের ধার দিয়ে নিয়ন্ত্রিত বাজার চত্বর থেকে ড্রেন গিয়ে মিলবে মহানন্দা নদীতে। ইতিমধ্যেই মহানন্দা সংলগ্ন এলাকায় হিউম পাইপ বসানোর কাজ শুরু হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে মাটি কেটে হিউম পাইপ বসানোর কাজ শুরু হয় বাইপাস সেতুর নিচে। ইংরেজবাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ড সহ মালদা শহরের বিভিন্ন এলাকায় যে বর্ষার সময় দুর্গতি হয়, এবার থেকে তার মুক্তি মিলবে বলে আশা করছে এলাকাবাসী। আগামী মরশুমের আগে ড্রেনের কাজ শেষ হবে বলে জানিয়েছেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury. Malda today.